শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগার জন্যে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। তো আজকে দিনটা হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। বন্ধুরা, শ্রাবণ মাসে তোমরা তো সবাই জানো চারটে সোমবার ছিল। তো আমি প্রথমটা করতে পেরেছিলাম, দ্বিতীয়টাও করতে পেরেছিলাম, তৃতীয়টা আমার করা হয়ে ওঠেনি। আর আজকে চলে এসেছি চতুর্থ সোমবারে বাবার ভোলানাথের মাথায় জল ঢালতে। তো অনেক ভোর ভোর উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে বাড়ির বাবা ভোলানাথের মাথায় আমার কিন্তু জল ঢালা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম এবছর শ্রাবণ মাসের চারটে সোমবার আমি করব আর চারটে মন্দিরে গিয়ে আমি বাবার মাথায় জল ঢালবো। তো দুঃখের বিষয়, আমার একটা সোমবার তো হয়নি, তো সেই জন্যে আমি আর একটা মন্দিরে যেতে পারিনি। তো আজকে চলে এসেছি, দেখো আমাদের গ্রামেই এই মানে মন্দিরটা, তো সেখানে চলে এসেছি। এখানে কিন্তু আমি আগে কখনোই জল ঢালতে আসিনি, এই বছর প্রথম এলাম। আর দেখো এই মন্দিরটা কিন্তু সেরকমভাবে মন্দির নয়, একটা বড় মানে আশুত্ত গাছ আর বট গাছ আছে এখানে। আর সেই বট গাছের তলায় কিন্তু বাবা মহাদেব আছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি মহাদেবের জন্য যা যা এনেছি সেইগুলো কিন্তু দেখো ঠোঙায় করেই নিয়ে চলে এসেছি। কারণ এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, মানে আমাদের গ্রামের একদম শেষ প্রান্তেই বলতে পারো তোমরা। তো মানে আমি যদি হাঁটতে হাঁটতে আসতাম এখানে, তো আমার হাঁটতে হাঁটতে আসতে গেলে প্রায় 40 মিনিটের মতন সময় লেগে যেত। তারপর বাড়িতে গিয়ে মামাকে মানে চান করিয়ে খাওয়াতে দাওয়াতে বেশ অনেকটাই লেট হয়ে যেত। কারণ আমি তৃতীয় সোমবারে মামাকে নিয়েই আমি গেছিলাম মন্দিরে পুজো দিতে। তো তখন সেদিনকে আমি বেরিয়েও ছিলাম, বেশ একটু দেরি হয়ে গেছিলো, 9টা মতন বেজে গেছিলো। কারণ আমাদের বাড়ি থেকে একদম মানে একটুখানি হেঁটে গেলেই মন্দিরটা ছিল। তো আমি ভাবলাম 9:30টার মধ্যে আমি হয়তো পুজো দিয়ে চলে আসবো, কিন্তু বাড়ি আসতে আসতে ওই আমার 9:45টার মতন বেজে গেছে। তারপরে এসে মাম্মাকে যে কী তাড়াতাড়ি আমি রেডি করেছিলাম সেদিনকে, মানে 5-10 মিনিটের মধ্যে ওকে খাইয়েছি, স্নান করিয়েছি, সমস্ত কিছু করিয়েছিলাম। তো সেই জন্য আজকে ভেবেছিলাম অনেক সকাল সকাল উঠে পুজোটা সেরে তারপরে আমি মন্দির থেকে পুজো করে এসে মাম্মাকে আমি রেডি করব। তো সেই জন্য ওর বাবাকে আজকে আমি বলেছিলাম যে আমাকে একটু নিয়ে যাবে, তো ও বললো চলো নিয়ে যাই। তো ওর সাথেই আজকে আমি এসেছি পুজো দিতে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর না হলে হয়তো আমার বাড়ি যেতে যেতে অনেকটা লেট হয়ে যেত, আবার মাম্মার আজকে স্কুলে যেতে অনেকটা লেট হয়ে যেত। তো দেখো এখন আমি পুজো দিচ্ছি। আর এবছর তো বাবা মহাদেবের কৃপা আমার ওপরে একদম অনেক কৃপা। মানে দেখো যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু সেই মন্দিরেই আমি একা একা পুজো দিচ্ছি, মানে পুরো ফাঁকা আর একদম মানে মন খুলে পুজো দিতে পারছি। মানে কেউ আমাকে তাড়া দেওয়ারও কেউ নেই এখানে যে আমাকে তাড়া দেবে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দেখো আমার যতক্ষণ ইচ্ছা মানে একদম মানে ভালোভাবে যেটাকে বলে আর কি পুজো দেওয়া, সেইভাবেই কিন্তু বাবা মহাদেব এবছর আমাকে সুযোগ করে দিয়েছে। আর একটা কথা কি বলো তো, আমি ভেবেছিলাম যে আমাদের বাড়ি থেকে তো কাছাকাছি জয়রামপুর, বড় কাছারি এগুলো একদমই কাছাকাছি, মানে গেলেই 1 ঘন্টার মধ্যেই চলে যাওয়া যায়। পরে ভাবলাম আমি যে আমি ওই বড় কাছারি বলো জয়রামপুর বলো ওখানে আমি যাব না, কারণ এই সময় ওখানে পুজো দিতে গেলে মানে ঠেলাঠেলি মারামারি করেই পুজো দিতে হয় এক প্রকার। কারণ এতটাই ভিড় থাকে যে বাবার মাথায় জল পড়ছে না ঘটের জলটা অন্য কোথাও পড়ছে তোমরা সেটা বুঝতেই পারবে না। তো যাদের বাড়ি দূরে তারা তো আসে, আর আমাদের এখান থেকে তো একদম কাছে, যখন ইচ্ছা হবে তখনই চলে যেতে পারবো। তো যখন ফাঁকা থাকবে সেই সময় যাব, এই সময় তো ভিড়। আর আজকে আবার শেষ সোমবার, আজকের ভিড়টা মানে ভাবাই যায় না কতটা ভিড় হবে। তো সেই জন্যে আমি ভাবলাম না যাব না, আজকে আমাদের এই মন্দিরটাই যাব, মানে এই মহাদেবের কাছে গিয়ে আমি পুজো দেবো। তো সেই জন্য আজকে আমি এখানে চলে এসেছিলাম। আর আমার মাম্মারও অনেক শখ ছিল যে মা তুমি ওই শিবটার কাছে পুজো দিতে যাবে। তো এই শিব মানে মানে এই মন্দিরটা পড়ে আর কি মাম্মার স্কুল যাওয়ার পথেই পড়ে। তো ও দেখে রেখেছিলো, তো আমাকে বলেছিল মা ওখানে না একটা শিব ঠাকুর দাঁড়িয়েও আছে আর শিব ঠাকুরটার ভুঁড়ি আছে। তো দেখো শিব ঠাকুরটার গায়ে এখন রামাবলি পরানো আছে বলে দেখা যাচ্ছে না, কিন্তু ওই আর কি যেরকম মূর্তিগুলো হয় তোমরা তো জানোই যে একটু হালকা ভুঁড়ি থাকে। তো সেই মাম্মা আমাকে গিয়ে বলেছিল মা শিব ঠাকুরটার না ভুঁড়ি আছে। তো আমি সেই জন্যে ভেবেছিলাম যে ওখানে গিয়েই আমি পুজো দেবো। তো মানে সেরকম ভেবেই দেখো আজকে সকালে কিন্তু চলে এসেছি। আর আমি দেখো একদম শান্ত শিষ্টভাবে ভালোভাবে মন ভরে পুজো দিতে পারছি।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পুজো হয়ে গেছে। এখন আমি মন ভরে বাবা মহাদেবকে প্রণাম করে নিচ্ছি। আর বাবাকে এটাই বললাম, বাবা তুমি যেটা ভালো বুঝবে সেটাই আমার সাথে করো। তো চলো, আমার প্রণাম হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু মন্দির না, তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম একটা বড় অশ্বত্থ গাছ আর বট গাছ আছে। আর এখানে কিন্তু এরকম ঘেরা থাকে না, কারণ এটা শ্রাবণ মাস আর যে কোনো মুহূর্তেই কিন্তু জল আসতে পারে, সেই জন্যেই কিন্তু এরকমভাবে ঘিরে দিয়েছে। আর না হলে কিন্তু এমনি খোলা থাকে জায়গাটা, কিন্তু আরও সুন্দর লাগে। দেখো এত বৃষ্টি হয়েছে, এই যে সামনের সিংহগুলো পুরো ধুয়ে রং উঠে গেছে। তো চলো বন্ধুরা, ওদিকে আমার বাহন দাঁড়িয়ে আছে, এবার বাড়ি যেতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো আজকের মতন টাটা।